শখের আসলে কোনো বয়স হয় না, যে কোনো বয়সেই অনেক কিছু শখ হতে পারে। যেমন আমার এখন এই বয়সে ছোট ছোট কিউট ছাতাগুলো খুবই পছন্দ হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি সুপার শপে। এখানে আসার পরেই আমার প্রথমত চোখের মধ্যে এই ছোট ছোট ছাতাগুলো ভাসছে, এত কিউট ছিল, কিন্তু সব কালারই শেষ হয়ে গিয়েছে, মাত্রই দুইটা কালারই ছিল। একটা ছিল গ্রিন আর একটা ছিল হালকা পিঙ্ক। তো পিঙ্কটাই বেশি সুন্দর, আসলে মেয়েরা একটু পিঙ্কে আটকায় যায়, আমিও খুব আটকাই পিঙ্কে, আমার খুব ভালো লাগে। আর পিঙ্ক কালারটা মানে একটু হোয়াইট পিঙ্ক সব কিছু মিক্স থাকে, যার কারণে খুবই ভালো লাগে। আর এটা একদমই পিঙ্ক ছিল না, হালকা অনেক সুন্দর ছিল, কিন্তু এত পরিমাণ দাগ ছিল ছাতাতে। আর যেটা হচ্ছে সবুজ কালার ছিল, ওটাতে একটুও দাগ ছিল না, কিন্তু ওইটা দেখতে সুন্দর ছিল না। তো পিঙ্কের মধ্যে অনেক বেশি দাগ টাগ ছিল আশপাশ দিয়ে। আর এটা হচ্ছে ছোট স্প্রিং খেলনা, খেলনার দিকে তো দেখতেই হয়। আর এখানে আমি একটা মাস্কও নিয়ে নিলাম। কেনাকাটা করতে আসলে এটা সেটা অনেক কিছুই চোখের সামনে ভাসে, কিন্তু কোনটা রেখে কোনটা নিব আর কোনটা দেখব কোনটা নিব সব কিছুই মনে হয় নেই। আবার সব কিছুই প্রয়োজন, আবার অপ্রয়োজনীয়গুলো নিতে মন চায়, যেটা কোনো কাজই আসবে না সেটাও নিতে মন চায়। তো এরপর হচ্ছে আমি এখান থেকে কিছু কেনাকাটা করেছি। এখন হচ্ছে যাওয়ার সময় একটু ফুচকা খাবো। রাস্তার পাশে ছোট ছোট ফুচকাগুলো খেতে মজাই লাগে, আর বলেছি বেশি করে ঝাল দিতে। আর মামা এখানে দেখেন বোম্বাই মরিচ, কাঁচা মরিচ সব কিছু দিয়ে মশলা দিয়ে একদম ঝাল ঝাল করে আমাকে ফুচকাটা বানিয়ে দিল। সব সময় সিরিয়াল থাকে, এই ছোটো ফুচকাগুলোতে অনেক বেশি সিরিয়াল থাকে, সিরিয়াল অতিক্রম করে দেন ফুচকা নিয়ে নিলাম, এখন খেয়ে নিব। সব সময় নিজের যেটা ভালো লাগবে খেতে, ঘুরতে, যেটা করতে ভালো লাগবে ঠিক সেটাই করা উচিত, তখন কিন্তু মনের শান্তিটা খুব পাওয়া যায়। আর যদি আপনার একদম স্বাধীনতা থাকে তখন অবশ্যই সেটা করা উচিত, তবে স্বাধীনতার অপব্যবহার না করাই উচিত। আর এরপর হচ্ছে বাসায় চলে যাচ্ছি। কিছুক্ষণ আমি তো আনাবিয়াকে নিয়ে ঘুরতে বেরই হই মাগরিবের পর, তো এই ক্লিপটা মাগরিবের পরেই ছিল। আর আনাবিয়ার পাপা বাসায় চলে এসেছে। আসার সময় আমার আইফোনের জন্য একটা প্রোটেক্টর নিয়ে এসেছে। আমার আইফোনের প্রোটেক্টরটা ভেঙে গিয়েছে, যার কারণে এখন ঠিক করে নিচ্ছি। তো এখানে হচ্ছে প্রথমে ওয়ান টু দিয়ে একদম ক্লিন করে নিয়েছে। আনাবিয়া মাঝখান দিয়ে খুবই ডিস্টার্ব করছে। তো তারপর হচ্ছে একদম ভালোভাবে ক্লিন করা হয়ে গেলে এখানে প্রোটেক্টরটা লাগাবো। একটা প্রোটেক্টর কিন্তু ফোনের ডিসপ্লেকে অনেক বেশি সেফ রাখে, আর ব্যাক কাভারটা অনেক সেফ রাখে, কিন্তু ব্যাক কাভারটা অনেকে পছন্দ করে না বা ইউজ করতে চায় না, কিন্তু হাত থেকে যখন পড়ে যায় তখন কিন্তু এইগুলার কারণে একদম ফোনটা সেফ থাকে। যেটা আমার আইফোনের প্রোটেক্টরটা ভেঙে গিয়েছে, একটু চাপ লেগেই ভেঙে গিয়েছে, তো পরে হচ্ছে লাগানো। এখন হচ্ছে আমরা এখানে মুড়ি মাখানো খেয়ে নিচ্ছি। এটা ছিল একদম রাতের একটা ক্লিপ, দেখেন অন্ধকার চারপাশে, আর মরিচ ভাঙছিল, মরিচের মাঝখানে আমরা মুড়ি খাচ্ছিলাম। আর মরিচগুলো একদম ঝাল ঝাল ছিল। আর এখানে ঝাল মুড়ি আমি, আব্বু, আম্মু আমরা সবাই মিলে মুড়ি খাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।